মনে হয় কটা কেউ যদি বাদ দিয়া লাই তাহলে ভালো হইব, কটা ভাত খাইলে তাহলে শরীরটা ঠিক থাকলো, রাগারাগি নাইলে পরই করলাম। সারা জীবন তো ভগবান এমন বানাই দিল, মানুষের রাগ হই বাংলাম। কেউ শুনলে কটা বাদ দিলে ভালোই লইলে, নাইলে কথাটি শুনে লই আগে। রাখ দো না, কিতা কিতা কইয়া আনছিলে আমার জন্য আনবা। চৈতালি, একটা কথা মনে রাখো, মানুষের মধ্যে কনফিডেন্স থাকুন লাগে। কনফিডেন্স ছাড়া মানুষইও না। আর কনফিডেন্স যদি না থাকে তাহলে এটা বেড়া হই না। আজ অব্দি কনফিডেন্স ছাড়া যদি কেউ কোনো কিছু কইয়া থাকে তাহলে তার বেড়া হিসাবে গণনা যেত না। বিয়ার আগে কত রকম যে কথা কইছ, এই সব মিষ্টি কথায় আমি সব শেষ। একটা ফোঁটা শান্তি দিছো নি বাড়িটা, তাই না? একটা ফোঁটা শান্তি। সকাল থেকে শুরু কইরা সন্ধ্যাটা অব্দি তুমি কোনো একটা বার বইতাম পারিনি। গোপাইলার বাপ সে এত উড়াইও না, আমি আগেই কই। কে রে তুমি কি কি না কইছিলা বিয়ার আগটা দেশে, কি না কইছিলা? হ্যাঁ, সব তুমি পাল্টাই লাইবা, তোমার দুনিয়া অন্যরকম, তোমার দুনিয়ার ভিতরে এত উজালা যে কোনো দিন আমি অন্ধকারে থাকতাম না। এই নিয়ে তোমার উজালা। তোমার ওখানে ঘরের ভিতরে কদিন পরে পরে তাহলে বিলের কাগজ দেওয়া যায়, কদিন পরে লাইন কেটে দেবো, এটি তোমার উজালা। আমি সংসার করতাম পারতাম না তেমনি। আর এমনও না যে কোনোভাবে ডিভোর্স করে গেলে গা, তোমার ত্যাগ করে গেলে গা পঞ্চাশ ষাট লাখ টাকা পামু। ওই আছে খালি আমার কপাল ওই বাতের বাড়িটা, আর কিচ্ছু নাই। কত কত স্বপ্ন দেখায় সেটা। আরে বিয়ার ভিতরে যে আমি যে সাজছি, এই মেকআপের টেহার ওই তখন দিতে পারছো না তুমি ঠিকভাবে। ইটির ভিতরে আবার কি এর কিস্তিও, ইটির ভিতরে আবার কি এর কিস্তি? জীবন কেমনে কিস্তিতে কাটাইবা? মানুষের জীবনে একটু একটু এমন আপ ডাউন হয়। এটা ঠিক যে আমারটা প্রথম থেকে আপের থেকে ডাউন যে গেছে আর উঠতেছে না, কিন্তু যখন নোটিশ দেওয়া যায় টেহাটাকে আমি দিই না, দিই তো, যত কষ্ট করুক যা করুক দিই তো টেহাটা। তাহলে এটা তো তোমার বোঝানো দরকার আছে। আর এই এই কথাটা গেলাম, সব জায়গার ভিতরে খোড়া দিলে কিন্তু ভালো লাগে না, খোড়া দিলে কিন্তু ভালো লাগে না। ভালোবাসি তার মানে এমন না যে যা খুশি তা করবা, আটকা করে ভালোবাসাই বন্ধ করে দেবো দেখবা এরপরে। আর খালি একটা কামলা বেটির মতো পাইছো, সকালবেলা ঘুমের থেকে কয়টা চা বানাও, কটা বাদ দিয়া লাইলে ভালো হয়, কটা খাইয়াছিল যদি ঘুমায় থাকতাম পারতাম ভালোই তো। হ্যাঁ, কোনো একটা কিছু কইলে মুখটা এমন সয়ার মতো করো, একটা টেয়া তো খুঁজি না, মানুষের বেডির মতো করতাম। সকালে সকালে ঘুমের থেকে উঠছি, এরপরে পাড়ায় তোমার তুলন লাগবো, সন্ধ্যার সময় বাইক খাইতাম না, রান্দা খাইতাম না, বাইক লইয়া যাও আমার টাউনও, টাউনও নিয়ে খাওয়াইবা, মানুষের বেটাইতে মতো করি না তো, টেয়া পয়সা খরচা করি না দেখিয়া। আজকাল যদি টেয়া পয়সা খরচা করাইতাম মানুষের বেডির মতো, তোমার তো এই আর তুমি আমার লেগে এত এত দাপ মারো, তুমি আমার লেগে কি করছো, কি করছো তুমি আমার লেগে আজ অব্দি কি দিছো তুমি আমারে, তুমি কইতে পারবা কি দিছো? এই ফরনের একটা কাপড়, এই ফরনের একটা কাপড় দিয়েছে এত পরিমাণ ধাপ তোমার। আর আজকে আর তিনটা মানুষ নাই, ওদের তিনটা মানুষের কাছে যাই সেটা কমু, এই সামাইরের কথা যাই সে তিনটা মানুষের কাছে কইলেও তো আমার ইজ্জত যাইব, আমার ইজ্জত যাইব। এই সামাইরের কথা যাই সে যদি আমি কেউর কাছে কই যে সামাইরের তো কোনো কামাই নাই, সামাই শুধু বড় বড় ডপ মারছে, তোর গপের যন্ত্রণা আমি শেষ, তুই গপ পিটটা আমার পাগল বানাইছস। আমি তো ভাবছি আরে বাপরে বাপ, এত কোটিপতি ঘরের ফুলা আমার লেগে পাগল হয়ে রয়েছে, তার হয়তো সুন্দরের কোনো গুণ হইব। হ্যাঁ, কি কি পাগল ইসলাম ভগবান জানে। আর এমন কথা কইও না, আমার আমার চেতের ভিতরে যদি হাসি উঠটা জায়গা আমি কইলাম পরে কন্ট্রোলে করতাম পারতাম না, আমার চেতের ভিতরে হাসি উড়াইও না, আগে কই। এই বান্দির বাচ্চা আজকে কথা সব উত্তর দেওয়া যাইবা, আজকে নাহলে তোমার একদিন এলে আমার একদিন, বহুত হয়েছে। এই অশান্তির ভিতরে গড় করণ যেত না, এই অশান্তিতে গড় করণ যেত না। আমি চারটা মানুষের কালকে সকালবেলা যে জিগামু যে এমনি করে কি গড় থামন যায়নি? হ্যাঁ, কত নাই নাই করবো, কত নাই নাই করবো, কত নাই নাই করবো, আর নাই নাই শব্দ আয় না, আর নাই নাই শব্দ আয় না। ওখানে কাগজের ভিতরে লিখা ওয়ালো টাঙ্গা রেখাম যে খালি নাই, খালি নাই, খালি নাই। আরে অভাবের সংসার অনেক সুন্দর, খালি টেহা হইদ্য নাই, নাহলে কি ভালোবাসা কি কম? কম না তুমি এটা কিন্তু একবারও কও না। তুমি যে চারটা মানুষের কাছে যাই বা তারা যা জিগাবো তার কপালও ভালোবাসা আসেনি, আমার মতো কেউ ভালোবাসা তোমার দিতে পারছে নি। জিগাইও যায় কথাটা, অভাবের কথা না কয়ে দূরে জিগাইও যে তোমরা তোমরা কপালও কত দূরে ভালোবাসা যদি দেয় এরপরে কইও।